না, একটা অন্যরকম ভালো লাগা। আমার মনে হয় যে রাজশাহীতে সবসময় ফ্যান বলেন বা ক্রিকেটার বলেন, সবাই ক্রিকেটটাকে নিয়ে অনেক আনন্দ উল্লাস করেই থাকে এবং এটা একটা ইমোশনের জায়গা। আমার মনে হয় যে একটু আগেই কেউ একজন বলছিলেন যে এখান থেকে অনেক বড় বড় প্লেয়ার অতীতে এসছেন, এখনো খেলছেন। সো এটা আমাদের জন্য অনেক প্রাউডের একটা ব্যাপার। অ্যাজ এ প্লেয়ার হিসেবে এটা আমাদের একটা ইমোশনের জায়গা যে আমরা রাজশাহীতে এবার কাপটা নিয়ে আসতে পেরেছি। কারণ আমি যেটা বলবো যে রাজশাহীর যে ফ্যান ফলোয়ার আছে, যে দর্শক আছে, যেভাবে rajshahi টিমটাকে এবছর সাপোর্ট করেছেন, এটা অনেক আমাদের মোটিভেটেড করেছে পুরো টুর্নামেন্ট জুড়ে এবং পাশাপাশি আমরা কাপটা তাদেরকে এনে দিতে পেরেছি, এটা একটা প্রাউডের ব্যাপার। সো খুবই ভালো লেগেছে, খুবই আনন্দিত। আসলে আমার মনে হয় যে এই জয়টা রাজশাহীর ক্রিকেট অনেক দূর আগাতে সাহায্য করবে, কারণ এখানে অনেক ইয়াং ক্রিকেটার আছে যারা স্বপ্ন দেখেন যে বাংলাদেশ টিমে খেলবেন, bpl খেলবেন। সো আমি মনে করি যে এই জয়টা তাদেরকে অনেক হেল্প করবে। পাশাপাশি যারা রাজশাহীর দায়িত্বে আছেন, বিভিন্ন টুর্নামেন্ট এখন আগের মতো হয় না, সো তাদের উদ্দেশ্যে একটা বার্তা থাকবে যে তারা যেন এই টুর্নামেন্টগুলো প্রতি বছর রেগুলার করেন এবং প্লেয়ারদেরকে অপরচুনিটি তৈরি করে দেন। আর রাজশাহীর মাঠ বা যে ফ্যাসিলিটিসগুলো আছেন, ক্রিকেট বোর্ড বা রাজশাহীতে যারা দায়িত্বে আছেন, তারা এই জিনিসগুলো যদি ঠিকভাবে উন্নত করেন, তাহলে আমার মনে হয় যে bpl বলেন বা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো রাজশাহীতে আস্তে আস্তে আসবে এবং এর মাধ্যমে আমার মনে হয় rajshahi থেকে অনেক বড় বড় ক্রিকেটার বের হবে। Thank you. Thank you.